Ayan and Mahin.
আয়ানের পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পর থেকে আমার একটা টেনশন কাজ করে রেজাল্ট দেওয়ার আগ পর্যন্ত। তার কারণ একটাই, আয়ানের বাবা। যাই হোক, সেই গল্পই আজকে আপনাদের সাথে শেয়ার করব। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি রুকসানা পারভিন, স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ব্লগ দেখার জন্য। আজকে আয়ানের প্রথম সেমিস্টার পরীক্ষার খাতা দিবে। তো স্কুলে আসার পর জানতে পারলাম আজকে নাকি খাতা নয়টার দিকে দিবে। তো আমরা তো সকাল সকাল চলে এসেছি, তাই আয়ানকে স্কুলে দিয়ে চলে আসলাম আয়ানের মণিমার বাসায়। তো দেখতে পাচ্ছেন দুই ভাই মিলে গল্প করতেছে। যাই হোক, এবার আসি আসল কথায়। আয়ানের বাবা রেজাল্ট দেওয়ার আগ পর্যন্ত কন্টিনিউ আমাকে বলতে থাকে যে ভিডিও করো, এটা করো, সেটা করো, যা মন চাই করতে থাকো, আয়ানের রেজাল্ট আগে দেখ, তারপর মজাটা বুঝাবো। আয়ানের রেজাল্ট খারাপ মানেই আয়ানের লেখাপড়ায় অবহেলা হয়েছে। তো লেখাপড়া অবহেলা করে কিছুই করা যাবে না, রেজাল্ট খারাপ হলেই তোমার সবকিছু বন্ধ করে দেব, যা করার এখনই করে নাও। তো এইসব কথা শোনার পর কি আর ভালো লাগে? এমনিতেই ভিতরে টেনশন কাজ করে, ওর রেজাল্ট কি যেন হয়, আবার আয়নের বাবার এইসব কথাবার্তা। যাই হোক, কি আর করার, বাচ্চারা তো সামনে ঠিকঠাকই লেখে, স্কুলে পরীক্ষার খাতায় দেখা যায় যে ভুল করেই ফেলে। আর এবার এমনি তো আয়নের জ্বর ছিল, তো রেজাল্ট নিয়ে আয়নের বাবা তেমন কিছু বলে নাই। তবে আমার ভিতরে টেনশন খুব কাজ করতেছিল, কারণ এবারের পরীক্ষা খারাপ হয়ে গেলে বছরের শেষে যখন ফাইনাল রেজাল্ট দেওয়া হবে তখন আয়নের রেজাল্টও খুব খারাপ আসবে। কারণ আয়নের স্কুলে পুরো বছরের পরীক্ষার নাম্বার একসাথে যোগ করে তারপর রেজাল্ট দেওয়া হয়। যাই হোক, নয়টার সময় চলে আসলাম আয়নের স্কুলে আয়নের রেজাল্ট দেখার জন্য। আর এদিকে এসে দেখি আয়ানও খুব টেনশনে আছে। আর রেজাল্ট পেয়ে তো আমরা অনেক খুশি। আয়ান তো এমনিতে সব পারে, তারপরও যেহেতু জ্বর ছিল তো সেই কারণে পরীক্ষায় লিখতে পেরেছি কিনা সেটা নিয়ে বেশি টেনশনে ছিলাম। কিন্তু না, মাশাআল্লাহ আয়ান লিখেছে। দেখতেই পাচ্ছেন আয়ানের খাতা, আর নাম্বারের জায়গায় ম্যাডাম এখানে ভুল করেছে। তো ম্যাডামকে দেখানোর পর নাম্বারের মেইন খাতায় ম্যাডাম আবার আয়ানের নাম্বার যোগ করে বসিয়ে দিয়েছে। আর অঙ্কে একটা প্রশ্ন আয়ান লিখতে ভুলে গিয়েছিল। আয়ান একশো পাঁচ ডিগ্রি জ্বর নিয়ে পরীক্ষা দিয়েছে। মাশাআল্লাহ, খাতায় যা লিখেছে তাতে আয়ান ফুল মার্ক পেয়েছে। পরীক্ষায় ফুল মার্ক পাওয়ার খুশিতে আয়ান আবার বানিয়ে নিল ইউটিউব শর্ট।
হ্যাঁ, সুন্দর করে। Ready, one two three.
Ayan পরীক্ষায় ফুল মার্ক পেয়েছে, বুঝতেই পাচ্ছেন আমাকে আর পাইকে। সাথে সাথে আয়ানের বাবাকে কল করে আয়ানের স্কুলে আনালাম। এরপর আয়ানের বাবাও আয়ানের খাতা দেখলো। দেখার পর আয়ানের বাবার সেই পুরনো কথা, এইবার বাইচ্চা গেলা, পরের বার দেখা নিমো।
আল্লাহ যেন এই দেখার সুযোগ আয়নের বাবাকে আর না দেয়। আপনারা সবাই আয়নের জন্য দোয়া করবেন, আয়ান যেন সব সময় এভাবে ভালো রেজাল্ট করতে পারে। আমার মনে হয় প্রত্যেকটা ঘরেই বাচ্চাদের রেজাল্ট দেওয়ার আগে মায়েদের উপর দিয়ে ছোটোখাটো একটা জ্বর যায়। আমার এই কথাটা কি আসলে সত্যি? যদি সত্যি হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদেরকে বাসায় দিয়ে আয়নের বাবা চলে গিয়েছে আয়নের বাবার স্কুলে। এরপর পরই বাসায় আসলো আয়নের মণিমা আর তুষার। আয়নের নানা ভাই নাকি আমাদের বাসায় আসবে, তো সেই কারণে ওরা এসেছে। সেই ফাঁকে আমি ওদেরকে দিয়ে বানিয়ে নিলাম ইউটিউব শর্ট। আর আয়নের বাবা আমাদেরকে বাসায় দিয়ে যাওয়ার সময় সকালে নাস্তা কিনে দিয়ে গিয়েছে, তো শর্ট তৈরি করার ফাঁকে সবাই মিলে সকালের নাস্তাটা আগে করে নিচ্ছি। নাস্তা করা হয়ে যাবার পর বাকি শর্টটাও কমপ্লিট করে নিলাম, যা অলরেডি আমি আমার চ্যানেলে শেয়ার করে ফেলেছি। যারা দেখেননি তারা প্লিজ দেখে নেবেন। এরপর পরই বাসায় আসলো আয়নের নানাভাই। আয়নের নানাভাই স্কুলের ম্যানেজিং কমিটি নির্বাচনে দাঁড়িয়েছে, সেই পোস্টারই আমাদেরকে দিতে এসেছে। আর আয়নের নানাভাই এসে বলছিল কিছু ভিডিও বানিয়ে দাও।
চার নম্বরে ভোট দিবে।
ওকে,
Okay.
Okay, good bye.
Goodbye.
ওদের তিন বাইকে দিয়ে ভিডিও বানানো যে কত কষ্টের, আপনাদের বোঝার জন্য কিছু ক্লিপ আপনাদের সাথে শেয়ার করছি। হাঁটে দাও না, বলো, আরে চার নাম্বার
আরেকটা নাম্বার, এটা তো আমি বুঝতে আমি আমি আরে তোমরা কি হইছে?
কি হয়েছে, তোমরা ঝগড়া করতেছো কেন? এ ধরো না, হয়েছে না, এই চুপ কর।
করতেছো কেন? আমরা ভোট দিব তাই। আগে ভোট দিব, আগে ভোট দিব, আগে ভোট দিব, আমরা ভোট দিব।
এ কি হয়েছে তোমরা? এই চুপ না, বলো চার নাম্বারে আমরা
আরে তার নাম্বারতে আমরা ভোট দিব।
নাম্বারে নাম্বারে চার নাম্বারে আমি ভোট দিব।
মুখে কিভাবে কয় মুখটা না তার তার নাম্বারে তার পাই না।
চুপ না, চার নাম্বারে। আরে চুপ, পারে, আমি বলে দিতেছি, আমি বলে দিতেছি পারবা। আস্তে আস্তে ধরো, এ ধরো তুষার বলো না আমি দিব। ওদের তিন বাইকে দিয়ে ইউটিউব শর্ট বানানো খুব কষ্টের। স্মৃতি হিসেবে রাখার জন্য আপনাদের সাথে কিছু ক্লিপ শেয়ার করে রাখলাম। তাকা এদিকে, তিনজনে তাকা, হাসি দাও। আমি যদি বলি একরকম, ওরা তিন বাই করে তিন রকম। বিশেষ করে তুষার আর Mahin, ওরা তো একটু ছোট, তাই ওরা দুষ্টামিটাও একটু বেশি করে। দেখতে পাচ্ছেন খেতে বসেও ওরা দুষ্টামি করতেছে। তো ওদেরকে এখন খাবার খাইয়ে দিচ্ছি। প্রচুর গরম, ওরা কাপড় চোপড় সব খুলে ফেলেছে। আর এই তো আজকে দুপুরে আমি রান্না করেছি হচ্ছে বেগুন ভাজা করেছি আর আমের খলি দিয়ে রুই মাছ ঝুলঝুল করে রান্না করেছি। খেতে এত মজা লেগেছে কি বলবো। এই গরমের মধ্যে কিন্তু টক টক খাবারগুলো খেতে একটু বেশি মজা লাগে। যাই হোক, আমাদের সবার খাওয়া দাওয়া শেষ। আয়ানকে দেখতে পাচ্ছেন ও রুই মাছের মাথা নিয়েছে। মাছের মাথায় তো কাটা বেশি থাকে, তো সে কারণে আয়ান এখনও খেয়ে শেষ করতে পারেনি। আর দেখতেই পাচ্ছেন মাছের মাথা খেতে খেতে আয়ান অনেক ক্লান্ত হয়ে গিয়েছে।
Ayan যদি রেজাল্ট ভালো করে, যেই দিন আয়ানের রেজাল্ট দেয় সেই দিন আয়ানের কথা অনুসারে সব কিছু করা হয়। এই তো আয়ানের কথা অনুসারে আয়ানের বাবা আজকে Ayan Mahin কে নিয়ে চলে গিয়েছে রেল স্টেশনে। দেখতেই পাচ্ছেন দুই ভাই চিপস খাচ্ছে আর খেলাধুলা করতেছে। আসলে Ayan রেজাল্ট ভালো করাতে আমরা এসব করি, তার কারণ একটাই, যাতে আয়ানের উৎসাহ আরও বেড়ে যায়। আর হয়ও ঠিক সেটাই। দেখা যায় যে আয়ানের যতক্ষণ না লেখাপড়া শেষ হবে Ayan ঠিক ততক্ষণই মনোযোগ সহকারে লেখাপড়া করে এবং লেখাপড়া শেষ করে এরপর ওঠে। এই তো রেল স্টেশন থেকে আসার সময় আমার জন্য বেলপুরি নিয়ে এসেছে। এরপর আমরা সবাই মিলে বসে বেলপুরি খেলাম। আর Ayan সবচেয়ে বেশি খুশি হয়েছে আজকে সন্ধ্যাবেলা আয়ানকে একটু লেখাপড়া করাইনি, আয়ানকে ছুটি দিয়ে দিয়েছি। ঘুমানোর আগ পর্যন্ত Ayan টিভি দেখে পুরো সময় কাটিয়েছে। Ayan তো এতে অনেক খুশি। এরপর রাতের খাওয়ার সময় আয়ানের আবদারে আয়ানের বাবা চিকেন ফ্রাই, চিকেন বুনা, পরোটা, পাউরুটি এগুলো নিয়ে এসেছে। এই খাবারগুলো পেয়ে তো Ayan অনেক খুশি।
আমি রেজাল্ট ভালো করছি, এই জন্য আব্বু আমার পছন্দের খাবার নিয়ে আসছে।
ওকে, খাও। মাহিনের মুখেরটা শেষ, মাহিনের মুখে দাও। Mahin মজা। হুম, খাও খাও খাও।
আপনারাও কিন্তু আমাদের মতো এই টেকনিকটা ফলো করতে পারেন। এতে করে দেখবেন বাচ্চাদের সব কিছুতে আগ্রহ অনেকটাই বেড়ে যাবে। বিশেষ করে আমার বাচ্চার ক্ষেত্রে, মানে আয়নের ক্ষেত্রে তো এমনটাই হয়, দেখা যায় সব কিছুতেই আয়নের আগ্রহ উৎসাহ অনেকটাই বেড়ে যায়। আর মাশাআল্লাহ সব কাজ অনেক মনোযোগ সহকারে করে।
আজকে তাহলে ব্লগটা এখানে শেষ করছি। টাটা।
Mahin tata.
Tata. মা।
ওকে।